আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি মেরিন ফ্যাশন অ্যান্ড জ্যাকেটের ওভারকোটে। এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস, যেটা কিনা নুরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে, মানে ঢাকা কলেজের অপোজিট পাশে দুই নাম্বার গেটে যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠলেই হবে। সো এখানকার আইটেমগুলো আমি জাস্ট একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে শোরুমটা, বেশ বড় শোরুম এবং এখানে কিন্তু অনেক আইটেম আছে। আমি চেষ্টা করব মোটামুটি সবগুলো দেখানোর। এখানে লেডিস আইটেম নিয়েও ভিডিও রয়েছে এবং তার সাথে আজকে জেন্টস আইটেমও দেখাবো। সো লেডিস আইটেমগুলো ভাইয়াদের স্টার্টিং রেঞ্জ হয় হচ্ছে দুই হাজার টাকা থেকে, ঠিক আছে। আর বেসিক্যালি ভাইয়াদের কিন্তু দেশের বাইরে যারা যায়, যারা দেখা যাচ্ছে যে ইউরোপ, আমেরিকা বা কানাডাতে যায়, তারা কিন্তু অবশ্যই এগুলো হচ্ছে নিয়ে যায়, কারণ ওখানে দাম অনেক বেশি থাকে। বাট ভাইয়াদের এখানে কিন্তু রেটটা বেশ রিজনেবল, যেটা বললাম দুই হাজার টাকা থেকে স্টার্টিং। সো আমরা একটু দেখাই ভাইয়া। সো আজকে একটু ছেলেদেরগুলো দেখাবো না?
লেটেস্টের মধ্যে আছে প্যান্টের ডাউন জ্যাকেট, ডাউন
আচ্ছা, সেটা হচ্ছে জেন্টের এবং দেখতেই পাচ্ছ এটা কিন্তু জিপার গুলো বেশ হাই কোয়ালিটি জিপার। হ্যাঁ, আচ্ছা, পাখির পালকের এগুলা, পাখির পালকের মানে কি হয় আর ফাইবারে কি হয় ভাইয়া?
পাখির পালকের এগুলো, পাখির পালক হচ্ছে ডাউন জ্যাকেট, গরম হয় প্রচুর, লাইট ওয়েট, হালকা, ওজনে কম কিন্তু গরম প্রচুর।
বেশি গরম হয়। আচ্ছা ঠিক আছে, ওকে, মানে ওজনে কম হয় বাট হচ্ছে গরম বেশি হয়। তো যারা ক্যারি করতে চাচ্ছ, সবসময় পরতে চাচ্ছ, এগুলো কিন্তু দিতে পারো। আবার এই যেখানে টুপিটা আছে এটা কিন্তু খোলা যায়, তাই না নাকি এটা?
টুপি খোলা যাবে।
ওকে, সো কত করে দাম থাকছে এটা?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। সো আমরা হচ্ছে আরো কিছু দেখাবো জ্যাকেট। এগুলোর প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, তিনটা করে কালার।
তিনটা কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি।
এই যে এটা একটা কালার, এই কালারটাও খুব সুন্দর দেখতে।
এটা হচ্ছে একটা কালার, চারটে কালার আছে,
আরেকটা দেখাচ্ছি, এই যে এটা দেখো, এটাও খুব সুন্দর।
ব্ল্যাক আছে, এটা
ওকে, প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো।
ওকে, নেক্সট যেটা দেখাবো, এই যে এইটা দেখাচ্ছি, দেখো। ও তাছাড়াও ভাইয়াদের এখানে কিন্তু টুপি থেকে শুরু করে সব পাওয়া যায়, ঠিক আছে, অ্যাভেলেবেল সব আছে। সো এটা দেখতে পাচ্ছ, ওয়াও,
হেভির মধ্যে হচ্ছে এটা অনেক হেভি জ্যাকেট, টিম্বারল্যান্ড প্রায়।
এই যে এখানে কিন্তু সব লোগো দেওয়া আছে। ভাইয়াদের এগুলো তো মানে দেশের বাইরেও যায়, তাই না?
হ্যাঁ, দেশের বাইরের জন্য
ওকে, এই যে এখানে সাইজ অ্যাভেলেবেল আছে, লোগো আছে, হাফ শেরফা দেওয়া, হাফ হচ্ছে ফাইবার দেওয়া। এটা কত?
এটা পুরো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে। ওকে, সো নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে,
প্যান্টের মধ্যে আরেকটা মাল্টি কালার আছে, কম্বাইন্ডার,
হুম, ও ওয়াও, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। দেখো মাল্টি কালারের মধ্যে বেশ জোস দেখতে এটা। এটা কত ভাইয়া?
একই প্রাইস পঁচিশশো।
পঁচিশশো, ঠিক আছে, এটাও বেশ সুন্দর। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, এই যে এটা একটা দেখাচ্ছে, এটা কি নর্থ ফেস না Calvin Klein?
Calvin Klein, Calvin Klein, Calvin Klein,
Okay, এই যে এখানে লোগো দেওয়া আছে, এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল,
ওকে, অরিজিনালটা। সো এটা কত?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছ।
এটাতে কালার আছে, বিস্কিট কালার আছে এটাতে, ইয়েলো আছে।
কালার আছে অনেকগুলা, সো মানে কালার ভ্যারাইটি প্রচুর।
আরেকটা হচ্ছে লেটেস্ট Prada Italian brand,
okay, এটা কি নতুন আসছে?
নতুন, একবারে লেটেস্ট
ওকে, সো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, বিশেষ করে কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে।
অরিজিনাল প্রাডা।
এখানে জাস্ট সবকিছু এই যে দেখো লোগো টোগো থেকে শুরু করে সবই দেওয়া আছে। প্রাইস পড়ছে অনলি পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ
ছেলেদের গুলো রেঞ্জ কিন্তু মোটামুটি তিন হাজার পাঁচশো থেকে স্টার্টিং। ওকে,
না, দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকারও আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো North Face।
North Face
North ফেসের গুলো কিন্তু খুবই ফেমাস, খুবই ফেমাস।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা পাখির পালকের মনে হচ্ছে, তাই না? লাইট ওয়েট, খুবই light weight. So light weight দেখলে বুঝবা যে এগুলো হচ্ছে পাখির পালকের। হুম, ভাইয়া কি অনলাইনে কি দেওয়া দেন আপনারা?
ক্যালভিন ক্লেন না, অনলাইনে শপে এসে
শপে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। সো শোরুম অ্যাড্রেসটা আমি লাস্টে আরো একবার দেখাই দিব। শোরুমে এসে দেখে কিনলে সবচেয়ে ভালো, কারণ এগুলোর গায়ে দিয়ে মানে মাপ দেখার একটা ব্যাপার থাকে। সো তোমরা এসে দেখে নিতে পারো। যারা ঢাকার ভিতরে আছো বা ঢাকার বাইরে থেকেও অনেকে শপিং করতে আসো দেশের বাইরে যাওয়ার আগে, সো that তারা হচ্ছে এসে দেখে নিতে পারো।
অনেক হেভি জ্যাকেট, একেবারে ভিতরে ফুল শেরপা, দুই হাজার টাকা।
ওকে, এটা কত? দুই হাজার টাকা। ওকে, এটাও খুবই সুন্দর, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
ফুল শেরপা, খুব সফট।
ওকে, সো নেক্সট যেটা দেখাবো,
ইউনিক্লো,
ও ওয়াও, এটা খুব সুন্দর। কত?
ইউনিক্লো বাইশশো টাকা।
বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। ওকে, এটা ভিতরে হচ্ছে ফাইবার দেওয়া আছে। সো নেক্সট যেটা দেখাবো,
চেলসি হোয়াইটে ফুল শেরপা জ্যাকেট।
এটা হচ্ছে ফুল শেরফা দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল শেরপা।
এই যে এটা কিন্তু টু টু এক্সেল এর মধ্যে রয়েছে। এগুলো সবগুলো সাইজ হবে এল, এম, সব সাইজই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে, সাইজ আছে, কালার আছে।
প্রাইস কত?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলোর সাথে কিন্তু টুপি আছে, খুলে মানে অ্যাডজাস্টেবল টুপি, চাইলে ইউজ করতে পারো, না চাইলে নাই।
প্রত্যেকটার সাথে টুপি আছে, ইয়ে আছে, লং জ্যাকেট আছে, চাইনিজ। ভিতরে চলে আসে, ভিতরে
আচ্ছা, এইটার কিন্তু কাপড়, উপরে কাপড়টা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, তো এইটার রেঞ্জ কেমন?
পঁচিশশো টাকা।
পঁচিশ টাকা। এটার একটা ভালো দিক হচ্ছে নিচের দিকে কিন্তু এরকম ইলাস্টিক দেওয়া, সো এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে।
প্রত্যেকটাতে কালার আছে।
হুম, আচ্ছা, এইদিকে কিন্তু শোরুমে দেখো আরো অনেক ধরনের আইটেম আছে।
এটা লং লং আছে কানাডা গুজের এটা।
এগুলোর রেঞ্জ মনে হয় তিন হাজার টাকা করে নাকি?
হ্যাঁ,
ওকে, আর এটা হচ্ছে লং, যারা দেখা যাচ্ছে যে একদম মোটামুটি হাঁটু পর্যন্ত ঢাকতে চাচ্ছ তারা চাইলে এটা নিতে পারো। এটা কত করে আছে?
পঁচিশশো।
পঁচিশশো। ওকে, দুই হাজার পাঁচশো টাকা।
কানাডা গুজের অরিজিনাল জ্যাকেট, কানাডা গুজ,
ওকে, এই যে এখানে লোগো দেওয়া আছে। সো প্রাইস পড়ছে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আচ্ছা, এছাড়াও কিন্তু ইনার আছে, থার্মাল ইনার।
ফর্মালিনের আছে
হ্যাঁ, সো অনেকে কিন্তু থার্মাল ইনার গুলো খোঁজে, এটা হচ্ছে সবচেয়ে বেশি কাজের, কারণ এটা ভিতরে পড়তে হয় আর তার উপরে গিয়ে জ্যাকেট পরতে হয়। এটার প্রাইস কত করে দিচ্ছেন?
আটশো টাকা।
আটশো টাকা করে।
অরিজিনাল এটা, অরিজিনাল কত
সো এই যে নটিকার। সো এটার কালার আছে মনে হয় অনেকগুলো, তাই না?
হ্যাঁ, চার পাঁচটা করে কালার
চার পাঁচটা করে কালার। এখানে কিন্তু এরকম ভাবে ইয়াও আছে, সক্সও আছে।
সবটা আছে
সক্সগুলো কিন্তু অনেক হেভি হবে। এটা প্রাইস কত করে ভাইয়া?
সব দুশো টাকা করে।
দুইশো টাকা করে থাকবে সক্সগুলা। এই যে এগুলো হচ্ছে তোমার কালার, আরো কালার আছে যদিও, বাট আমি সব তো দেখাতে পারছি না। আমি একটু জেন্টসদের ইয়া গ্লাভস দেখাচ্ছি।
ছেলেদের গ্লাভস আছে, ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা আঙ্গুলে মোবাইল চার্জ করতে গ্রিপ দেওয়া আছে।
মোবাইল টাচও কাজ করবে। ওকে, কত করে এগুলো?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে আছে। ওকে, এগুলো বেশ সুন্দর।
আর ছেলেদের আবার
এগুলো ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, ঠিক আছে?
বই করতে পারবে।
এগুলো মোটামুটি সেমি লং আর কি। প্রাইস এগুলো তিন হাজার টাকা করে। ওকে, তো এই ছিল কিন্তু মোটামুটি অ্যাভারেজ কালেকশন। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে তোমার মেরিন ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।